এই লেজ ধরি টানে দূর থেকে।
ওই লেজত গু থাকে।
হ্যাঁ, গোসল করাইছে গরুটা, গোসল করাইছে তোমার বাবা, সকালবেলা গোসল করাইছে, বুঝছো?
গাও ভিজা ভিজা।
হ্যাঁ, গা ভেজা ভেজা আছে। হ্যাঁ, এইটা, হ্যাঁ হ্যাঁ,
আমার স্যান্ডেল কেমন খাচ্ছে?
তোমার স্যান্ডেলগুলো মনে হয় গরুটার পছন্দ হয়েছে তো, এই জন্য খাচ্ছে আর কি।
ভাই তোমার ঘড়িটা, আমার ঘড়িটা রবি আপু।
মুসাইবের সাথে খুব ভালো খাতির দেখেছি গরুটার।
ভাই ঘড়িটা
হুম, খুব নাচছিল সেদিন, নাচতে নাচতে হাতটা কফি কালার করে ফেলেছে।
এই চোখে হাত দিও না।
কালকে।
কালকে
না, কালকে না।
কালকে না।
কালকে কপি কালার করে ফেলছে গরুটা।
আয় ওই যে ফুটেছিল তোমার নাচতে নাচতে হাত লাগিয়েছে।
যা হোক, কেনা ছিল পঁয়ষট্টি হাজার পাঁচশো, রসিদ হচ্ছে ছয়শো। আর আনুষঙ্গিক তেমন কোনো খরচ হয়নি। স্থানীয় হাট যদিও একটু দূরে, তারপরেও সেদিন গাড়ি পাওয়া যায়নি।
জুলু।
দুলু দুলু বাবু
থাক বাবা থাক, আর মাছ দিও না, যাও, আদর করা হয়েছে, যাও যাও যাও, তুমি তোমার আম্মুর কাছে যাও। এ বাবা নিয়ে যাও,
আতো ওটা আইয়া চলো।
ছাড়ি দাও ছাড়ি দাও ছাড়ি দাও ছাড়ি দাও,
না না
আবার গরুর কাছে যাবে।
গুলু গুলু গুলু
থাক বাবা থাক থাক
যাইও না।
বাবা, বাড়ি যাও বাড়ি যাও, তোমার আম্মুর কাছে যাও।
না। তো দিয়েছে আর ঘড়ি যাচ্ছে নাকি
তো কেমন হলো আমাদের গরুটা ক্রয় করা, একটু ভিডিওতে মন্তব্যতে অবশ্যই জানাবেন। আপনাদের সকলে সুস্বাস্থ্য, মঙ্গল এবং সুদীর্ঘ জীবন কামনা করি। আবারও অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক জানিয়ে শেষ করব।
গাল দিছি।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। সুপ্রিয় দর্শক, গ্রামীণ টকের নতুন এই পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা আসলে প্রতিবার ষাঁড় গরু দিয়ে থাকি, তো এবার কুরবানি আমরা একটি ছোট্ট দুই দাঁত বয়সী বোকনা গরু কিনেছি। তার কারণ ষাঁড় গরু এই সাইজের যেগুলো, সেগুলোর দাম কিন্তু অনেক বেশি, পঁচাত্তর থেকে আশি হাজার টাকার নিচে এই ধরনের গরু পাওয়া যেত না সর্বনিম্ন। তার কারণ ষাঁড় গরু কিন্তু সাতশো থেকে আটশো টাকা, অনেকের এক হাজার টাকা কেজি পড়বে। যদিও ওজন কিংবা কেজি হিসাবে কুরবানিতে এই ধরনের কথোপকথন করার কোনো জায়েজ নেই, তারপরেও কিছু কিছু বিষয়ে অবশ্যই দেখে শুনে গরু ক্রয় করতে হবে।
তো এই গরুটার কিন্তু কোনো বাচ্চা হয়নি, আর দুই দাঁত বয়সী, একদম গ্রামীণ পর্যায়ের ঘাস খাওয়া দেশি গরু, যার জন্য এই গরুটা মূলত সংগ্রহ করা। আর গরু আমিও হাটে গেছিলাম সেদিন, আবার খুব ক্লান্ত। গরু কেনার সময় আসলে ভালো গরু চয়েস করে কেনা খুবই দুঃসাধ্য হয়েছিল। আমরা এই গরুটা কিনেছি আমাদের এক স্থানীয় হাটে পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা। ওজন ধারণা করছি একশো পাঁচ কেজি। তো আমরা একশো পাঁচ কেজি যদিও ধারণা করছি, তো আমরা পাঁচ কেজি যদি নাও ধরি তাও কোনো সমস্যা নেই, একশো কেজি ধরলেও কোনো সমস্যা নেই। তবে পাঁচ কেজি হবে, একশো পাঁচ কেজি হবে। মুসাইব তো এখানে নাই, সমস্যা নেই। গরুটার শিং নাই, তো শিং ছাড়া বাকি সব কিছু অ্যাভেলেবল। যেহেতু বকনা গরু, ছোট গরু, দুই দাঁত বয়সী গরু, সেক্ষেত্রে অনেকের আবার শিং হয় হয় না। আর এটা যেহেতু হিটে আসেনি কিংবা বাচ্চা হয়নি, এই একটা বিষয়। এ বাবা মুসাইব, এদিকে আসো তো, আসো। এ বাবা মুসাইব, এ মুসাইব, এই এদিকে আসো। এই গরু তোমাকে ডাকতেছে, গরু ডাকতেছে, হাম্বা ডাকতেছে, আসো আসো। এই যে হাম্বা, এই যে এই যে হাম্বা, হাম্বা হাম্বা আসো। ছাগল ধরে নাড়াছে মাই, দেখ তোমার ডিগির করো, ডিগির গোজ আছে এখানে, আসো আসো। ওই ছাগলের ইয়া দড়ি দড়ি টানাটানি করেছে। সানাত বাবু এটি আইসো, এদিকে আইসো, গরুটার একটু এই পাশে আইসো, গরুটার সাথে একটু স্মৃতি থ ছবি তো। মাহারিন তুমিও আইসো, এখানে দাঁড়াও, গরুটার এই যে এইখানে, এই এই সাইডে, এই সাইডে, আমের গাছটা এই পাশে আইসো কেন বাবা? এই যে গরু ভালো এটা, হুম, পছন্দ হয়েছে তোমার? তোমার পছন্দ হয়েছে মাহারিন? ভালো গরু, সবারই পছন্দ হয়েছে। এই সবচেয়ে পছন্দ হয়েছে এই যে পিচ্চির, এই যে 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 দেখো তো, দেখো তো বাবা গরুটা কি খাইছে দেখো তো, গরুটা পোয়াল দাও তো, পোয়াল দাও তো,
গরুটা আমাকে আমার পাশাটা কেন জানি দিশাই।
ডিসাচ্ছে। হ্যাঁ, সবাইরই পছন্দ, দেখছে সবাইরই পছন্দ হয়েছে গরুটা, একদম সবাইরই একের পছন্দ হয়েছে। বাচ্চারা বেশি পছন্দ করছে, তার কারণ বাচ্চাদের সাথে বেশি খুনসুটি করতেছে, হ্যাঁ ওরা আদর যত্ন বেশি করতেছে আর কি মূলত, এই জন্য। এই যে এই আস্তে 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 তো যা হোক, হ্যাঁ সত্যি দাও, সত্যি দাও সাদমান, তুমিও একটু সত্যি দাও, আদর করে দাও একটু। মায়ের তো ভালোই আদর করে। এই দেখ, দেখছো আবার দুধ থাকে। হ্যাঁ।